আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ বিবাদ নতুন করে প্রকাশ্যে এসে রাজনৈতিক অন্দরে আলোচনার ঝড় তুলেছে। প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশচন্দ্র রায়ের পদত্যাগের পর নতুন সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন সুজয় নার্জিনারি। কিন্তু নেতৃত্ব পরিবর্তনের পর থেকেই ব্লক সংগঠনের ভিতরে অসন্তোষ যেন প্রকাশ্য রূপ নিতে শুরু করেছে। সাম্প্রতিক ঘটনায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। অভিযোগ, কুমারগ্রাম তৃণমূল ব্লক কার্যালয় থেকে চেয়ার টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র সরিয়ে নিয়ে যান প্রাক্তন সভাপতি ধীরেশচন্দ্র রায়। যদিও তৃণমূলের একাংশের দাবি, ওই আসবাবপত্র তাঁর ব্যক্তিগত, তিনি নিজের জিনিসপত্রই ফিরিয়ে নিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি নেতৃত্ব কটাক্ষ করে দাবি করেছে, গোষ্ঠীদ্বন্দ্বে ভেঙে পড়েছে তৃণমূলের কুমারগ্রাম সংগঠন, যা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে বাড়তি অক্সিজেন দিচ্ছে। প্রাক্তন সভাপতি ধীরেশচন্দ্র রায়ও ক্ষোভ প্রকাশ করে জানান, বর্তমান কমিটির কাজকর্মে তিনি অসন্তুষ্ট। তার কথায়, দলের অভ্যন্তরে যথাযথ মূল্যায়ন না হওয়ার ফলেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
একদম সঠিক কথা। কারণ দুই হাজার উনিশে যখন আমাকে ব্লকের দায়িত্ব দিল, আমি নতুন ব্লক সভাপতি। দুই হাজার উনিশের চিত্রটা সবাই জানে। ভারতীয় জনতা পার্টি যখন পশ্চিমবাংলায় উনিশটা আসন দখল করলো, লোকসভার সাংসদ, কত তাণ্ডব চালিয়েছে সারা বাংলার মানুষ জানে, গোটা আলিপুরদুয়ারের মানুষ জানে। সেই সময় আমাকে দল সামলানোর জন্য দল দায়িত্ব দিল। দল দায়িত্ব দেওয়ার পরে আমি সঠিকভাবে দল পরিচালনা এবং দলকে সামলিয়েছি। সবসময় ভাবতাম যে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, একটা রাজনৈতিক দল চলে যাবে, কিন্তু সেই বলে তাদের পার্টি অফিস দখল করে সেখানে শাসক দলের কার্যালয় হবে, এটা আমি কোনো মতেই মানতে পারতাম না। সেজন্য নতুন করে ঘোড়ামারা চৌপতিতে একটা পার্টি অফিস তৈরি করি, সেখানে ব্লক কার্যালয় হিসাবে সেটাকে আমরা ব্যবহার করি। ব্লক কার্যালয় তৈরি করতে গিয়ে আমাকে অনেক কাঠখড় পড়াইতে হয়েছে। ব্লক কার্যালয়ে প্রত্যেকটা কাঠ আমি নিজের হাতে নিয়ে গিয়ে সেখানে করছি। সেখানে যে এত ফার্নিচার সাজানো আছে সেগুলো আমার নিজের হাতে,
মানে নিজের খরচায়।
নিজের খরচায় নিজে। দু হাজার উনিশে কি পরিস্থিতি ছিল সবাই জানেন আপনারা। সেখান থেকে একটা ব্লক কার্যালয় আমি দাঁড় করিয়েছি। দলে নতুন দায়িত্বে আসবে, নতুন মুখ আসবে, তারা দল পরিচালনা করবে স্বাভাবিকভাবেই। আমি ব্লক সভাপতি পরিবর্তন হওয়ার পরে আমি ওখান থেকে সরে আসছি, ঠিক আছে, যারা নতুন দায়িত্বে এসে তারা পালন করবে। কিন্তু আমি হঠাৎ করে শুনলাম যে আমার টেবিল থেকে নতুন ড্রয়ারগুলো ভেঙে দেওয়া হলো, কোন উদ্যোক্তে? আমাকে একবার জিজ্ঞেস করার পর্যন্ত মনে করলো না ব্লক সভাপতি নতুন যিনি হয়েছেন, অফিসটা এখনও তারা ব্যবহার করছে। আমি শুনলাম নাকি গঙ্গা জল ধুয়েছে। আমি খুব খুশি হলাম, খুব খুশি হলাম যে মিশনারিরা এখন গোবর জলে বিশ্বাস করে, সেটা প্রমাণিত হলো যে গোবর জল পার্টি করতে গেলে যে গোবর জলটা দরকার, হিন্দুদের গোবর জল দরকার, সেটা তারা আজকে প্রমাণ করে দিল যে মিশনারিরা গোবর জল ব্যবহার করে পার্টি অফিস দিয়েছে। যারা পার্টি অফিসটা ব্যবহার করছো, সেই পার্টি অফিস আমি প্রতিষ্ঠা করেছি। পার্টি অফিস কুমারগ্রাম ব্লকে যদি কেউ নতুন করে ব্লক অফিস স্থাপন করে থাকে, সেটা ধীরেশচন্দ্র রায়, প্রাক্তন ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের, সে করেছে। পার্টি অফিসটা ব্যবহার করবে। পার্টি অফিসে একটা আমাদের ব্যানার ছিল, একটা পোস্টার ছিল, সায়েন্দ্রনাথ ঠাকুর ভবন। তিনি দীর্ঘদিন থেকে তৃণমূল কংগ্রেসটা করতেন, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী ছিলেন, ডেডিকেটেড কর্মী ছিলেন। তার নামে তিনি মারা যাওয়ার পরে তার নামে আমরা পার্টি অফিসটা করি সায়েন্দ্রনাথ ঠাকুর ভবন। কিন্তু রাতের অন্ধকারে যারা দল বদলু, যারা মুনাফার স্বার্থে, ঠিকাদারির স্বার্থে পার্টিটা করে তৃণমূল কংগ্রেসে, তারা রাত্রের বেলায় সায়েন্দ্রনাথ ঠাকুর ভবন হাঁটিয়ে দিলেন। এখনো পর্যন্ত দেখবেন পার্টি অফিসে সায়েন্দ্রনাথ ঠাকুর ভবন নেই। কেন? কারা করছে এইসব? তারা দল ভারী করবার জন্য করছে, নাকি দলটাকে দ্বিখণ্ডিত করবার জন্য করছে? তারা কার সঙ্গে লড়াই করছে? একজন দলের পুরাতন সৈনিকের বিরুদ্ধে লড়াই করছে, নাকি দলের বিজেপির বিরুদ্ধে লড়াই করে মানুষকে সংগঠিত করবে? তারা সেগুলো ভুলেই গেছে। লড়াই করছে কার সঙ্গে? ধীরেশ রায়ের সঙ্গে, যে দলের দুর্দিনের সৈনিক, যে দুর্দিনে দলটাকে ধরে রেখেছে। দুই হাজার আট সালে মমতা ব্যানার্জি যখন একজন মাত্র এমপি সাংসদ নির্বাচিত হলেন, দলের অনেকেই দলের অনেকেই পার্টি অফিসে ঘেঁষতেন না, আমাদের সঙ্গে মিশতেন না, আমরা পাগলির লোক, কার লোক? মমতা ব্যানার্জির লোক বলে যারা কটাক্ষ করতেন, যারা সিপিএম এর আরএসপির ঝান্ডা নিয়ে তৃণমূলের উপরে অত্যাচার করছেন, তারা আজকে পার্টি হাইজ্যাক করেছে। দল আগামী দিনে বুঝবে কাকে দিয়ে দল ভালো চলবে। আমি দলে আছি, সবসময় থাকবো, দলের শুভাকাঙ্ক্ষী লোক, আমরা তৃণমূলের সঙ্গে আছি। আমরা দুদিনেও তৃণমূল ছেড়ে যাইনি, আগামী দিনেও যাব।
এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিপ্লব সরকার বলেন, আমরা জানতে পেরেছি অফিসে থাকা বেশ কয়েকটি আসবাবপত্র প্রাক্তন সভাপতির ব্যক্তিগত ছিল, তাই তিনি নিয়ে গেছেন। কিন্তু আমাদের মতে পার্টি অফিসে কারো ব্যক্তিগত জিনিস থাকা উচিত নয়। ভবিষ্যতে দলীয় তহবিল থেকেই নতুন আসবাবপত্র কেনা হবে।
দাদা, এই যে দলীয় কার্যালয় থেকে চেয়ার টেবিল বের করে নিয়ে যাওয়া হচ্ছে, কি কারণে, কি বলবেন?
আমি গতকালকে শুনলাম যে আমাদের প্রাক্তন ব্লক সভাপতি ধীরেশচন্দ্র রায় মহাশয় বর্তমান ব্লক সভাপতি সুদয় নার্জিনারিকে ফোন করেছিল, ওর ব্যক্তিগত যা যা চেয়ার টেবিল আছে সব নিয়ে যাবে। কিন্তু এতদিন তো আমরা সবাই জানতাম যে এটা দলীয় কার্যালয়ে আছে, পার্টির জিনিস। সকালবেলা পার্টি অফিসে এসে দেখি জিনিস বেরোচ্ছে পার্টি অফিস থেকে। তারপর চেয়ার টেবিল সব ভেঙে লোড হয়ে গেল।
আরও যারা নিতে আসলো জিজ্ঞেস করলাম কী ব্যাপার, বলছে এটা ধীরাজদা পাঠিয়েছে, প্রাক্তন ব্লক সভাপতি, ওনার জিনিস উনি নিয়ে যাচ্ছে।
তো আপনারা স্বইচ্ছায় কি দিয়ে দিলেন জিনিসগুলো?
হ্যাঁ, যেহেতু ওনার ব্যক্তিগত জিনিস বলেছে তাই আমরা দিয়ে দিচ্ছি, কারণ ব্যক্তিগত জিনিস পার্টি অফিসে থাকা ঠিক না। উনি চেয়েছেন ওনার জিনিস, তাই আমরা দিয়ে দিচ্ছি।
তো এই যে এখন চেয়ার টেবিল তো কিছুই থাকলো না ঘরে, কি কি করবেন, কিভাবে করবেন?
না, এবার চেয়ার টেবিল আমরা দলীয়ভাবে কিনবো, যাতে কেউ ব্যক্তিগত জিনিস না হয়। পার্টি অফিসে কোনো ব্যক্তিগত জিনিস থাকতে পারে না, যা থাকবে সব পার্টির জিনিস থাকবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সম্পত্তি থাকবে। আমরা আগামী দিনে সেটাই করব।
তো উনি আহ, ব্যক্তিগত জিনিস বলে নিয়ে যাচ্ছেন, এখন কি উনি এখানে থাকবেন না তাহলে?
সেটা তো আমি জানি না থাকবেন কি থাকবেন না, কিন্তু আমি দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি উনি পার্টি অফিসেও আসছেন না, মানে আমি যখন আসি তখন আসছে না।
তাহলে উনি যতদিন ব্লক সভাপতি পদে ছিলেন ততদিন কি থাকবে, আর তাছাড়া থাকবে না, এরকমই কিছু একটা মনে করছেন?
সেটা তো আমি বলতে পারছি না দাদা। উনি দীর্ঘদিন ব্লক সভাপতি ছিলেন, দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত উনি ব্লক সভাপতি ছিলেন এবং এখনও উনি জেলার দায়িত্বে আছেন, জেলা সহসভাপতি। উনি আমাদের নেতা, আমাদের নেতাই থাকবেন। এটা আমি জানি না ভোট নিয়ে কী সমস্যা হয়েছিল।
দাদা, আপনার নাম পরিচয়?
বিপ্লব সরকার, যুব সভাপতি, কুমারগ্রাম ব্লক।
এই ধরনের ঘটনা সামনে আসতেই আমরা শুনব কুমারগ্রাম ব্লকের বর্তমান ব্লক সভাপতি সুজয় নার্জিনারি কি বললেন।
কোনো বিষয় নাই, যার জিনিস উনি নিয়ে গেছে, নিজের জিনিসটা নিয়ে গেছে, কোনো কিছু না।
কিন্তু পার্টি অফিস একদম ফাঁকা হয়ে গেল, আপনারাই বা বসবেন কোথায়?
আমাদের চেয়ার আছে, চেয়ার আনতেছি, কোনো সমস্যা নেই।
আবার নতুন করে কিনবেন, আনবেন?
এরকম কোনো বিষয় নাই, এরকম কোনো বিষয় নেই। যার জিনিস ছিল সে নিয়ে গেছে, আমাদের চেয়ার আছে, আমরা নিয়ে ঢুকছি।
লোকে তো খারাপ চোখে দেখছে, সাধারণ মানুষ।
এরকম কোনো বিষয় নেই, এরকম খারাপ দেখার কোনো বিষয় নেই। যার জিনিস ছিল উনি নিয়ে গেছেন।
এই ঘটনাকে কেন্দ্র করে কুমারগ্রামে তৃণমূলের ভিতরে বাড়তে থাকা অসন্তোষ নিঃসন্দেহে রাজনৈতিক সমীকরণকে নতুন করে জটিল করছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে এই গোষ্ঠী কোন্দলের প্রভাব কতটা পড়বে সেটাই এখন দেখার। Bureau news, A B N twenty four into seven, Alipurduar.